ও আমার আমি ছাড়া এই জমির বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কেউ রব নাই পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহরে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহর বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহ স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই অজু করে শিসদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহ পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুণা নাই আমি করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুনাহ করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলে আল্লাহ আমি যারা তোমার গোলামের রব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবে। এই তাকরীর আমার পটকালে ভাই এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বলতে ভালোবাসেন কারণ আমরা সবাই গুনাহগার আমরা সবাই কি বিশ্বনবী বলে কুল্লুকুম খাত্তাউন আর বনি আদম তোমরা সবাই পাপী সবাই কি সবাই পাপী আমরা সবাই পাপী আপন পাপের बाट খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপী এটা ভাবতে মনে চায় না খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওরই পাপ ও পাপী ও জালে ও জাহান্নামী এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটা ভাল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপই ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা রীতি না জান আমি তো জানি আমি কি পাপ করেছি হায় ও আমার কলেজের মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না যা আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার করলে বিচার বাচ্চারা আমার না দয়াময় তুমি মাফ কর আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে জাননাতে না। আপনি এলাকার সবচেয়ে বড় হাতে দানশীল এই দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলে আমার জিজ্ঞেস করো পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই এমন দিয়ে না পারবেন বলতে

রোজ হে হে আল্লাহ আমার করোনা বিচহার করোনা বিচার বিচার যা এগার করোনা বিচার আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাও হেদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হয় ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু দোয়াটা আমরা বেশ বেশি পড়ব প্রিয় ভাইরা আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ

আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আরসের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরসের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না লিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হয় দেয়ালে পিট থেকে গেলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন দুই নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালীম লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম মনে থাকবে অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে যাবে রেডি হয়ে বের হইছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পড়ে যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না বিষ্ণু ইসাইস বলে আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেককে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হটাৎ হটাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রটেক্টেড ফ্রম ক্যালামিটি సডেন ডিজাস্টার হঠাৎ বিপদ হঠাৎ